বাংলাদেশের মতো ইংল্যান্ডেও বেদে বা বাইদ্যা আছে যারা কিনা এক জায়গা থেকে আরেক জায়গায় বোটের মাধ্যমে বসবাস করে। এই যে সামনে এখানে কয়টা বোট দেখতে পাচ্ছেন, এক, দুই, তিন, চার, পাঁচ। এগুলোর মধ্যে বেডরুম আছে, বাথরুম আছে, সব কিছু আছে, কিচেন আছে, ফিটেড কিচেন, সব ফ্যাসিলিটিসগুলো এগুলোর মধ্যে আছে। তারা কি করে, আম, এগুলোর মধ্যে যেভাবে মানুষ বসবাস করে নর্মাল বাড়িতে, তারাও এভাবে বসবাস করে। কিন্তু ওরা এক জায়গায় থাকতে পারে না। ওরা এক মাস একটা জায়গায় থাকে এখানে, তারপর এখান থেকে মুভ হয়ে আরেক জায়গায় যেতে হয়, তারপর এখানে আবার ফেরত আসতে হইলে আবার তিরিশ দিন অপেক্ষা করতে হয়। তো এইভাবে তারা এখানে বসবাস করে আর কি। বাংলাদেশের বাইদারা যেরকম এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, এখানেও ঠিক এরকম। এরকম লেক আছে ইংল্যান্ডের বিভিন্ন জায়গাতে। সো এইসব লেকগুলাতে এই পানিগুলা ব্লক করে রাখা হয়। এই পানিগুলা মোস্টলি ব্লক থাকে, মানে একটা বাঁধ থাকে। ওভার ফ্লাডেড হয়ে গেলে দেন কিছু পানি ছেড়ে দেওয়া হয়, আর না এই পানিটা সবসময় ধরে রাখা হয়। এবং ওই পাশে আরো বোট দেখা যাচ্ছে, আমি এই পাশে আসার পরে বুঝলাম। তো এইগুলো করা হয় কারণ এদের জন্য। এরা অনেক কম টাকায়, এখানে কোনো রেন্ট নাই, এখানে কোনো কাউন্সিল ট্যাক্স নাই, কোনো কিছু নাই, এরা কোনো কিছু পে করে না, এখানে সব কিছুই ফ্রি। প্লাস হিসেবে এখানে একটা ফেসিলিটিস আছে, আপনি আম, এখান থেকে আম, কি বলে এই বোটগুলা কিনতে পারবেন। এগুলা বোটগুলা যেগুলো পুরান, মানে একদম ফিটেড ডাবল বেডরুম সহ কিচেন সহ এসব বোটগুলা যেগুলো পুরনো সেগুলো বাংলাদেশি টাকায় পঞ্চাশ লাখ টাকার মতো, আর যেগুলো নতুন সেগুলা দেড় কোটি দুই কোটি টাকা হয়ে থাকে এক একটা বোট। আহ, মানে ডিপেন্ডস করে আপনি কীরকম করে লাক্সারি করে বানাচ্ছেন। এদের একটা অন্যরকম লাইফ, এদের লাইফটা আবার একটু অন্যরকম মজার। সো বাংলাদেশের মতো বাংলাদেশের মতো ইংল্যান্ডেও বেদে বা বাইদারা বসবাস করে। আপনি কি প্রথম জানলেন? Thank you.